গতকাল রাতে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে অমিত দেববর্মার বাড়িতে, অমিত দেববর্মার ভাড়া বাড়িতে গাঁজা মজুত আছে। এই খবরের ভিত্তিতে আমি সহ এসআই সুনিশ চাকমা, ইন্সপেক্টর গোপাল শুক্ল দাস এবং স্টাফ টিএসআর নিয়ে তার বাড়িতে রেড করে টোটাল দুইটা ট্রলি এবং একটা বাক্স থেকে 34 কেজি গাঁজা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করে নিয়ে আসি। এই বিষয়ে আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেসে একটা মামলা নিয়েছি, যার নাম্বার 65/2024।